আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Shamim Al Mamun আপনাদের মাঝে আসলাম। আজকে এমন একজন গুণী ব্যক্তির সাথে আপনাদের কথা বলিয়ে দিব, যিনি আমাদের এই সোয়েটার সম্পর্কে খুব অভিজ্ঞতা সম্পন্ন এবং দীর্ঘদিন যাবৎ এই সোয়েটারের জগৎ চাকরি করে আসছেন। তো ওনার কাছে একটা বিষয় আমরা জানতে চাচ্ছি। ভাই, আপনার পরিচয়টা আপনি দিয়ে নেন, আমরা আপনার সাথে যে বিষয়টি বললাম সে বিষয়টি নিয়ে অবশ্যই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াসিম। আমি দীর্ঘদিন যাবত এই সোয়েটার কোম্পানিতে আছি। তো বড় ভাই আমার যে প্রশ্নটা করলো, এটা আসলেও কি উত্তর দেবো ভাই, এটা তো সবাই জানে। এখন এমন একটা পরিস্থিতি যে এই সেকশনে একজন লোকের পিছনে আরেকজনের লোকের অভাব নাই, নিজের লোক দিয়া পুরা কোম্পানি ভরে ফেলাইছে। এটা ভাই সাধারণ একজন অপারেটর থেকে শুরু করে না উপরে যত বড় বড় কর্মকর্তা কর্মচারী আছে ভাই, সবাই এই কামই করে। আপনি আমি সাধারণ মানুষ, জি জি, আপনি আমি সাধারণ মানুষ সারাদিন কাজ করে মরমু, আর দেখবেন যে ওই যে যে বড় কর্মস্তরের যে লোক, তাদের যে আত্মীয় স্বজন আছে, তারা দুই একটা করে পিন মেরে ভাই দেখবেন আপনি চাকরি নাই করে লাইছে, তাদের প্রমোশন প্রমোশনের অভাব নাই, আর আপনি দেখবেন হাজিরা বোনাসটাও ঠিক মতো পাইতেছেন না ভাই।
মানে সবাই চামচামি করে।
এটাই সোয়েটার জগৎ, কিছু করার নাই ভাই, সব মেনে নিতে হবে।
হ্যাঁ, তার মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই জগতে চামচার অভাব নাই, ভরপুর চামচা।
জি ভাই, এই এই জগতে ভাই তেলার মাথায় সবাই তেল দেয় ভাই। আপনি তেল দিতে পারবেন ভাই, আপনি ভালো ভাই, আপনি আজকে তেল দিতে পারবেন না, আপনি ভাই কিছুই না।
তার মানে জি sir, yes sir, no sir, কাজ হোক বা না হোক এগুলো বললেই সে ভালো।
জি স্যার, জি sir, yes sir, no sir, sir এগুলো স্যার অল টাইম বলেই স্যার।
হ্যাঁ
মনে করেন যে এই সমস্ত কথা না বললে এরা আর কি এদের পেটের বাধা জমায় না, মানে কাজ পারুক বা না পারুক, জি sir, yes sir, no sir বলেই কাজ সম্পূর্ণ ভাই।
হ্যাঁ। আপনি এই জগতে কতদিন যাবৎ চাকরি করতেছেন?
ভাই তো বেশি না, তারপরে মনে করেন আপনাদের দোয়া আশীর্বাদে আট দশ বছর হইব। ছোট সময় থেকে ভাই এই জগতে আছি।
যাই হোক, ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে। সবাই আমার এই ভাইটির জন্য দোয়া করবেন, উনি যেন কারো কোনো ফক্করে না পড়ে, উনি যেন কোনোদিন কারো চামচামি না করে। এবং আমরা যারা এই কোম্পানিতে চামচামি করি, সবাই চামচামি করা বাদ দেই, কারণ আপনি কাজ না করে টাকা নিচ্ছেন, আপনি জিএমের ভাই, পিএমের ভাই, তাতে কি? আপনি কাজ করেন আর না করেন, কাজ না করে yes sir, G sir, no sir, sir যদি বলে বস, আপনি বসে থাকেন, স্যার যদি বলে এটা কর, আপনি ওটা করেন, কেন করবেন? তো আমাদের উচিত যে যে কাজ করে তাকে ততটুকু সম্মান করা উচিত। আসলে এগুলা মালিক পক্ষ খবর নেয় না, যার কারণে আমাদের এই সমস্যাটা। তো আশা করি আপনারা ভিডিওটি দেখলেন, ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই কমেন্টস করে যাবেন এবং আমার এই ভাইটির জন্য দোয়া করবেন। ভাই, আপনার নামটি কিন্তু বলেননি।
বলছি বলছি।
Thank you, thank you.